নমস্কার, আমি Sukanta Baidya, education and placement consultant. আজ নতুন একটা প্রাইভেট স্কুল জবের ইনফরমেশন দেব। তার আগে বলবো, ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। আজ আমরা যে স্কুলটি বলবো, এই স্কুলটি যে সিবিএসই বোর্ডের স্কুল রয়েছে, এখানে প্রিন্সিপাল জবের ভ্যাকেন্সি রয়েছে। এছাড়া ম্যাথ পড়ানোর জন্য ম্যাথ টিচারের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এছাড়া এখানে ইংলিশ টিচারও কিন্তু লাগবে। তো প্রত্যেকটা টিচারের কি কোয়ালিফিকেশন বা প্রত্যেকটা পজিশনের জন্য কি কোয়ালিফিকেশন রয়েছে বা স্কুল টাইমিং কি আছে বা ওয়ার্কিং ডে কি থাকছে, প্রত্যেকটা ডিটেলস কিন্তু আমরা বলবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাতে প্রপার ইনফরমেশন কিন্তু আপনারা স্কুলটি সম্পর্কে পাবেন। তো সেই জায়গা থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এবং প্রিন্সিপাল পজিশনের জন্য যে ভ্যাকেন্সিটি রয়েছে, এখানে প্রিন্সিপাল জবের এক্সপিরিয়েন্স রয়েছে, মিনিমাম 5 ইয়ার্সের এক্সপিরিয়েন্স রয়েছে, সেরকম কিন্তু একজন লেডি প্রিন্সিপাল কিন্তু দরকার। ফার্স্ট প্রেফারেন্স রয়েছে লেডি প্রিন্সিপাল। এবং এছাড়া কিন্তু প্রিন্সিপাল পজিশনের জন্য যদি কেউ অ্যাপ্লাই করতে চান, মিনিমাম আপনার মোটামুটি ভাইস প্রিন্সিপাল পজিশনে কাজ করেছেন এরকম যদি কেউ থেকে থাকে, মোটামুটি 5 ইয়ার্স টু 8 ইয়ার্স মতো কাজ করেছেন ভাইস প্রিন্সিপাল পজিশনে, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন প্রিন্সিপাল পজিশনের জন্যে। এবং অবশ্যই সেক্ষেত্রে কোয়ালিফিকেশন কিন্তু ইংলিশে মাস্টার ডিগ্রি উইথ বিএড হতে হবে, বা অন্য সাবজেক্টে কিন্তু যে কোনো সাবজেক্টে মাস্টার ডিগ্রি উইথ বিএড হতে হবে এবং এক্সপিরিয়েন্সটা কিন্তু ম্যান্ডেটারি। এছাড়া আপনি যদি কোনো প্রাইভেট স্কুলে, সিবিএসই স্কুলে যদি আপনার 10 ইয়ার্সের উপরে যদি অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে কাজ করার অভিজ্ঞতা থাকে 10 টু 15 ইয়ার্সের উপরে, তাহলে আপনি কিন্তু এই পজিশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো সেরকম যদি কেউ প্রিন্সিপাল পজিশনের জন্য যদি অ্যাপ্লাই করতে চান প্রিন্সিপাল পজিশনের জন্য, আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া ম্যাথ টিচারের কিন্তু প্রয়োজন রয়েছে। ম্যাথ টিচারের জন্য কোয়ালিফিকেশন কিন্তু ম্যাথে আপনার অনার্স উইথ বিএড হতে হবে, বা যদি মাস্টার ডিগ্রি থাকে সঙ্গে যদি যে কোনো একটা টিচার ট্রেনিং থাকে, তাহলে সেক্ষেত্রে তাকে ফার্স্ট প্রেফারেন্স দেওয়া হবে। ম্যাথ টিচারের জন্য লেডিস বা জেন্টস যে কোনো টিচার অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া ইংলিশ টিচারের জন্য যেটা বললাম, ইংলিশ টিচারের জন্য qualification same, English honours plus BEd, বা যদি ইংলিশে যদি মাস্টার ডিগ্রি থাকে সেক্ষেত্রে ডিএলএড বা বিএড যে কোনো একটা টিচার ট্রেনিং থাকতে হবে এবং সেক্ষেত্রে মেল বা ফিমেল যে কোনো টিচার অ্যাপ্লাই করতে পারেন।
এই স্কুলের জন্য যেটা ডিউটি টাইমিং থাকবে আপনার সকাল 10:30 থেকে কিন্তু আপনার দুপুর 3:30 পর্যন্ত কিন্তু স্কুল টাইমিং থাকছে। ওয়ার্কিং ডে কিন্তু যেটা মানডে টু ফ্রাইডে থাকছে, সপ্তাহে 5 দিন কিন্তু স্কুল টাইমিং, স্কুল ডে রয়েছে ওয়ার্কিং। এই স্কুলটির লোকেশন রয়েছে উত্তর 24 পরগনার মধ্যে এবং সন্ডালিয়া বা বেলিঘাটা স্টেশনের কাছে কিন্তু এই স্কুলটির লোকেশন রয়েছে। এটা শিয়ালদা হাসনাবাদ লাইনে কিন্তু এই স্কুলটির লোকেশনটি রয়েছে, যেটা সন্ডালিয়া স্টেশনের কাছে। তো যারা এই স্কুলে টিচার বা প্রিন্সিপাল পজিশনের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন, যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনাদের সিভি বা রিজিউম আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9875403604, এই নাম্বারে কিন্তু এখনই আপনাদের সিভি বা রিজিউম আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। এই বিষয়ে যদি আপনাদের কোনো রকম যদি কোয়ারিজ থাকে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন, বা আরও যদি কোনো কিছু মতামত থাকে আপনাদের এই ভিডিও সংক্রান্ত বিষয়ে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। এবং ভিডিওর অন্তিম পর্যায়ে যেটা বলবো, যে সমস্ত ভিউয়ার্স যারা আমাদের চ্যানেল নতুন দেখছেন তাদেরকে বলবো, যদি আপনি কোনো স্কুলে যদি এইচআর হয়ে থাকেন বা স্কুলে যদি ম্যানেজমেন্টের কেউ অ্যাক্টিভ মেম্বার হয়ে থাকেন বা অ্যাক্টিভ টিচার হয়ে থাকেন বা স্কুলে যদি কেউ প্রিন্সিপাল হয়ে থাকেন অথবা স্কুলে যদি মালিক আমাদের এই ভিডিওটি দেখে থাকেন, যদি আপনার স্কুলে যদি টিচার্সের দরকার হয়ে থাকে বা নন টিচিং স্টাফের যদি আর্জেন্ট ভ্যাকেন্সি হয়ে থাকে তাহলে আপনারা আমাদেরকে আপনাদের জব রিকোয়ারমেন্ট পাঠাতে পারেন। আমরা কলকাতা এবং কলকাতার বাইরে কিন্তু টিচার এবং নন টিচিং স্টাফ কিন্তু প্রোভাইড করে থাকি। সেটা সিবিএসই স্কুল হতে পারে, আইসিএসই হতে পারে, মন্টেসরি হতে পারে, প্রাইভেট ইনস্টিটিউশন হতে পারে, যে কোনো জায়গায় কিন্তু আমরা টিচার্স এবং নন টিচিং স্টাফ কিন্তু প্রোভাইড করে থাকি আর্জেন্ট বেসিসে। তো যদি আপনাদের স্টাফের রিকোয়ারমেন্ট থেকে থাকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের জব রিকোয়ারমেন্ট পাঠাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9875403604, এই নাম্বারে কিন্তু আপনারা চাইলে আপনাদের ডিটেলস পাঠাতে পারেন।
এছাড়া যে সমস্ত গার্জেন, যে সমস্ত অভিভাবক যাদের বাড়িতে ছেলেমেয়েরা পড়াশোনা করছে, যদি আপনার বাড়িতে যদি প্রাইভেট টিউটারের দরকার হয়ে থাকে, হোম টিউটার যদি লেগে থাকে, সেটা অনলাইন হতে পারে বা অফলাইন হতে পারে, সেরকম যদি প্রাইভেট টিউটারে যদি আর্জেন্টলি দরকার হয়ে থাকে, সেটা কলকাতা হতে পারে বা কলকাতার বাইরে হতে পারে, সেটা যে কোনো লোকেশন হতে পারে বা যে কোনো সাবজেক্টে যদি টিচারের যদি দরকার হয়, স্পেশালিস্ট টিচারের দরকার হয়, সেটা আর্টস গ্রুপ হতে পারে, সায়েন্স গ্রুপ হতে পারে। এছাড়া যদি ড্রয়িং এর টিচার হতে দরকার হয়ে থাকে, ড্রয়িং, কম্পিউটার, স্পোকেন ইংলিশ, এই ধরনের যদি এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস যদি টিচারের প্রয়োজন হয়ে থাকে, বা আপ টু ক্লাস 12 পর্যন্ত যদি যে কোনো সাবজেক্টে যে কোনো বোর্ডের যদি টিচারের দরকার হয়ে থাকে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা অনলাইন বা অফলাইন কিন্তু প্রাইভেট টিউটার কিন্তু প্রোভাইড করে থাকি। এবং যদি আপনারা প্রয়োজন হয়ে থাকে, আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের কল করতে পারেন। তো এই ছিল আজকের আমাদের মূল বক্তব্য। এটা ভিডিও অন্তিম পর্যায়ে যেটা আমরা বলবো, যদি আপনারা এই ধরনের প্রাইভেট স্কুল জবের আপডেট বা নোটিফিকেশন পেতে চান, যে সমস্ত টিচার্স রয়েছেন তাদেরকে বলবো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার পরিচিত কেউ যদি থেকে থাকে তাদেরকে শেয়ার করুন। এছাড়া কেউ যদি আমাদের ফেসবুকে দেখে থাকেন বা অন্যান্য আমাদের এতে দেখে থাকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।